মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
চলছে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা। পরীক্ষা চলাকালীনই হরিহরপাড়ায় অসুস্থ দুই পরীক্ষার্থী, তাদেরকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যান শিক্ষকেরা।
হরিহরপাড়ায় মাদ্রাসার বোর্ডের মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ দুই ছাত্রী ভর্তি হাসপাতালে। hariharpara পদ্মনাভপুর হাই মাদ্রাসার ছাত্রী শাবনাজ খাতুন ও মামুনি খাতুনের পরীক্ষার সিট পড়েছিল গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসায়। বৃহস্পতিবার ছিল ইতিহাস পরীক্ষা। এদিন পরীক্ষা শুরুর প্রায় ঘণ্টা দেড়েক পর পরীক্ষা কেন্দ্রে অসুস্থ হয়ে পড়ে দুই পরীক্ষার্থী। শ্বাসকষ্ট ও বুকে যন্ত্রণা শুরু হয় তাদের। মাদ্রাসার শিক্ষকরা দুজনকেই hariharpara ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন। সেখানেই চিকিৎসাধীন দুই ছাত্রী।
সমস্যা হয়তো লিখতে বসছিল পরীক্ষাতে লিখতে বসে একটি লেখা হয়েছে, ও নিয়ে বলছে বুকে যন্ত্রণা করছে, দাঁড়াচ্ছে তো খুব যন্ত্রণা করছে, স্কুল থেকে তো হাসপাতালে নিয়ে এসেছে।
যদিও এদিন তাদের বাকি পরীক্ষা দেওয়া সম্ভব হয়নি।
আজকে দুজনের হয়েছে, দুজনেই পদ্মনাভপুর হাই মাদ্রাসার।
একই রুমে ছিল?
হ্যাঁ, একই রুমে ছিল। সমস্যা বুকে ব্যথা দুজনেরই, শ্বাস প্রশ্বাসে কষ্ট।
শ্বাসকষ্ট। দিয়ে কী করলেন আপনারা?
আমরা তো সঙ্গে সঙ্গে হেলথ ডিপার্টমেন্টকে সঙ্গে নিয়ে আমরা হসপিটালে নিয়ে এলাম, দিয়ে অ্যাডমিশন করলাম, ডাক্তারবাবুকে ডেকে পাঠালাম দেখি।
আচ্ছা, আর বাকি পরীক্ষাটা কী হবে?
পরীক্ষা তো এখান থেকে যদি সুস্থ হয় তাহলে এখান থেকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করানো হবে, নাহলে আবার তো কিছু করার নেই।